এই তো দুপুরে খাবার খেতে বসলাম, পুঁটি মাছ ভাজা আর সাথে হলো কালিজিরা ভর্তা আর মরিচ। গরম গরম ভাতের সাথে মাছ ভাজা। বিসমিল্লাহ। হুম, এই কালিজিরাটা কালকে রাতে ভর্তা করেছিলাম, অনেকখানি করেছি, সব খাওয়া শেষ, এই যে একটুকু আছিল এখন নিয়ে আসলাম। পুঁটি মাছ ভাজাটা অনেক মজা। ছোটবেলায় ভাবতাম পুঁটি মাছটাকে ইলিশ মাছ, যেটা যখন বড় হবে তখন এটা বড় হয়ে ইলিশ মাছ হবে। আমাদের ছোটবেলাটা ছিলই অন্য রকমের। এখনকার বাচ্চারা যেমন মোবাইল দেখে সবকিছুই শিখে যায়, আমাদের সময় তো মোবাইল ছিল না। না, আমি বলবো যে আমাদের সময়টাই ভালো ছিল।
এখনকার সময় বাচ্চাদেরকে খাওয়াইতে গেলেও মোবাইল দিতে হয়, তারপর খাবে, নাহলে খাবে না। মানে সেই অর্থে আমাদের সময়টা ভালো ছিল না। ভর্তা এখনো কিছু আছে, মাছ ভাজিটা অনেক মজা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।